আমার রসুলের আর কষ্ট দিও না, দাড়ি ছাড়া নবীর সামনে কেমনে দাঁড়াইবা? লজ্জা কি লাগবে না রে বাবা? আমার রসুল তো লজ্জা পায় বলবেন, সহকান সহকা লিমান গাইয়ারা মিন বাদি, ভাগ আমার থেকে দূর হয়ে যা, আমি তোর নবী না, তুই আমার উম্মত না, যা। দাড়ি ছাটে কাটে ক্লিন করে, সবার সমান গুনাহ। 24 ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা। জীবনে যতটা মোনাজাত দিবে, তওবা না করা পর্যন্ত একটা মোনাজাত দাড়ি কাটনেওয়ালা ছাটনেওয়ালার কবুল হবে না, একটা মোনাজাত কবুল হবে না। আমি টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আপনাদের পাও ধরে বুঝাই, কই আমার সম্মান কমলো কই? আপনি দাড়ি কাটলেন, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, হালাল নাই, সুন্নত নাই, আপনার সম্মান বাড়লো কই? লাভ কি? একজন লোক দাঁড়ায় বলেন দাড়ি কাটলে যৌবন বাড়ে, দাড়ি কাটলে চেহারা আলোকিত হয়, বলেন একটা ফায়দা বলেন, আমি দাড়ি কাটবো, সবাই সাক্ষী। কাটছেন কেন দাড়ি? একটা জবাব কেউ দিতে পারবেন? যদি কোনো মুসলমানের বাচ্চা বলে চাকরির জন্য, যেই চাকরি করতে গেলে দাড়ি কাটতে হবে, সে চাকরি করো কেন? পিপিলিকার খানা কে দেন? আল্লাহর নাম আসে না জবানে? পিপিলিকার খানা কে দেন? জঙ্গলের হাজারো প্রাণীর খানা কে দেন? সমুদ্রের হাজারো লাখো মাছের খানা কে দেন? উড়ন্ত পাখির পেট ভরায় খানা কে দেন? ওরা দামি না আমরা দামি? তা আল্লাহ আমাদের দিবেন না? তো টাকার জন্য দাড়ি কাটতে হবে? র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নাই? তাল মিলাবেন না, সত্য কথা বলবেন। ওসি, ডিসি, এসপি কাজ করে, দাড়িওয়ালা নামাজি নাই? সমস্যা কি? বলার শক্তি হবে না, সে ইমান নাই। এবার আমার থেকে শুনো আর লেখো। ওই একদল মোবাইল নিয়ে শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে। এত সুন্দর বেহেশতের বাগানে বৈশাও আকাম ওই মোবাইল নিয়ে। আর কপাল হেদায়েত নেই। যাওয়ার সময় একটা বেলুন কিনে বাড়ি যাব, বউ কইব কি, কয় এটা মোনাজাতে কবুল হয়ে গেছে। নিমক হারাম। আল্লাহ হেদায়াত দান করুন। খুব খারাপ লাগতেছে না? আকাম করেন তাতে খারাপ লাগে না, আমি বলি কেন এ তো খারাপ লাগে। তাহলে আওয়ামী লীগের গালি দিয়ে লাভ কি?
ইসলাম আওয়ামী লীগের কাছে যদি ভালো না লাগে আর আপনার কাছেও ভালো না লাগে, তো তো সমান হয়ে গেলেন আপনি হজরত। আবার আমাকে উল্টো প্রশ্ন করে, দাড়ির মধ্যেই কি ইসলাম? আচ্ছা বাদ দাড়ি, টুপি, টুপির মধ্যেই কি ইসলাম? টুপিও বাদ। পর্দা, পর্দার মধ্যেই কি ইসলাম? পর্দাও বাদ। পোশাক, পোশাকের মধ্যেই কি ইসলাম? তার মানে পোশাকও বাদ। তো ইসলাম কই? তোমার নানার বাড়ি পাহাড়ের গুহার ভিতরে? ইসলাম কই? এই চালাকি শিখাইছে কে? কে শিখিয়েছে এই চালাকি? ইসলাম পর্দাও বাদ, পোশাক, পোশাকের মধ্যে কি ইসলাম? তার মানে পোশাকও বাদ। তো ইসলাম কই? তোমার নানার বাড়ি পাহাড়ের গুহার ভিতরে? ইসলাম কই? এই চালাকি শিখাইছে কে? কে শিখিয়েছে এই চালাকি?